দোকানে যাওয়ার কোনো দরকার নেই, নিজের অ্যাকোরিয়াম নিজেই বানিয়ে ফেলুন। সোজা পদ্ধতি। প্রথমে আঠা মেরে নিন, ফ্রন্টের আঠাটা মারলেন, সাইডে আঠাটা মারলেন, প্লেন কাজটা জুড়ে দিন। বড় গ্লাসটা নিলেন, বড় গ্লাসের সাইডে আঠাটা মেরে নিলেন, সাইডে ছোট গ্লাসটা নিলেন, প্লেন জুড়ে দিলেন।
নাও, শুরু করো।
উল্টো সাইডের আঠা মেরে নিলেন। এবার নিচের সাইডে ব্যাক সাইডে আঠাটা মারতে হবে। এবার জুড়ে দিলেন, আর কিচ্ছু না।
না,
ভিতর সাইডে আঠা মারছেন, জিরো সিলিকন।
শুরু করো।
বড় কাঁচার একবার মারা হয়ে গেল ফাইনালি। এবার জুড়ে দেওয়া হচ্ছে ফাইনাল। এবার হাত দিয়ে হালকা করে টেনে দিলেন, অ্যাকোরিয়াম কমপ্লিট, জিরো সিলিকন।